Natural treatment for you এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বায়ু প্রাধান্যের কারণে সৃষ্ট রোগগুলি মূলত আয়ুর্বেদিক তত্ত্ব অনুযায়ী দেহের বায়ুদোষের ভারসাম্যহীনতার কারণে হয়। এই রোগগুলির মধ্যে সাধারণত স্নায়ুতন্ত্র, মাংসপেশি এবং সংযোগস্থল জয়েন্ট সম্পর্কিত সমস্যা দেখা যায়। বায়ু প্রাধান্যের রোগগুলোর তালিকা হচ্ছে স্নায়ুরোগ যেমন অনিদ্রা, মাথা ব্যথা বা মাইগ্রেন, স্ট্রেস বা উদ্বিগ্ন, স্নায়বিক দুর্বলতা, জয়েন্ট এবং হাড়ের সমস্যা, আর্থ্রাইটিস, গাঁটের ব্যথা, অস্টিওপোরোসিস। এছাড়া পেটের সমস্যা রয়েছে, গ্যাস এবং পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, বদহজম। মাংসপেশির সমস্যা, পেশির টান, দুর্বলতা এবং ব্যথা। শ্বাস প্রশ্বাসের সমস্যা, হাঁপানি, শ্বাসকষ্ট। ত্বকের সমস্যা, শুষ্ক ত্বক, ফাটল বা চুলকানি। মনোদৈহিক রোগ, ডিপ্রেশন বা বিষণ্ণতা, অতিরিক্ত মনের উত্তেজনা। হার্টের সমস্যা যেমন হার্ট প্যালপিটেশন, ব্লাড প্রেশারের ওঠানামা। এসব কিছুর উপশমের একটা ধরন দেয়া হলো নিয়মিত যোগব্যায়াম এবং ধ্যান, তেল মালিশ, পুষ্টিকর ও সহজপাচ্য খাবার গ্রহণ, গরম পানীয় বা হার্বাল চা পান। আপনার নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।